আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এই দপ্তরটা নিজের হাতে রেখেছে, তাহলে সমস্ত দায়ভার কার ওপরে যায়? তার ওপরেই যায়।
মুখ্যমন্ত্রীকে তাহলে বরখাস্ত হতে বলছেন কেন?
আরে কি আমি মুশকিল, আমি তো মুখ্যমন্ত্রীকে বরখাস্ত হতে তো বলছি না, আমি বলছি মুখ্যমন্ত্রীর উচিত ওই ডিপার্টমেন্টের মন্ত্রীকে বরখাস্ত করা।
ওই মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী।
আরে আমি তো বলছি ডিপার্টমেন্ট ভালোভাবে চলছে না বলে তার দায়িত্বে যিনি আছেন তাকে বরখাস্ত করা। সিদ্ধান্ত তো মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কেউ নিতে পারবেন না।
সেই মন্ত্রী, সেই দায়িত্বের মন্ত্রী কে আছে?
তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে।
কাকে?
আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে, মুখ্যমন্ত্রীকে,
কাকে? কি সিদ্ধান্ত নেবে?
যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে বরখাস্ত করা।
তিনি নিজেই তো বর্তমানে সেই,
তার মানে তার ডিপার্টমেন্টটা ছেড়ে দেওয়া। আপনি এটা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি?
না, আপনি একের পর একটা জায়গায় পাসপোর্ট নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দুর্নীতি হচ্ছে। রাজ্য দুষছে কেন্দ্রকে, কেন্দ্র দুষছে রাজ্যকে।
কেউ বলছেন বিএসএফ কে দুষছেন।
এই নিয়ে ঘোলাটে।
কালকে গিরিরাজ সিং বললেন, সেন্ট্রাল মিনিস্টার, যে রেড কার্পেট পেতে দিচ্ছেন রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী।
বাংলা যেন বাংলাদেশ না হয়ে যায়।
কি বলবেন?
আচ্ছা, আসামে যে দেখুন, আমরা রাজনীতি শুধু রাজনীতির জন্য করি না, বাংলার পুরো বদনাম হোক আমি এটা চাই না। শুধু বাংলা দোষী হবে কেন? আজ তো ডবল ইঞ্জিন সরকার আসামে, সেখানে জঙ্গি ঢুকছে কি করে? সেখানে তো খুব কড়া মুখ্যমন্ত্রী নাকি শুনি, যদিও সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীও মিটিং করেন, ঠিক আছে, তো রাজ্যপালকে সামনে রেখে। তো আমি আপনাদের কাছে খালি জানতে চাইছি, 2000-এর ওপরে কিলোমিটার পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা, সেই সীমানায় 600 কিলোমিটারের মতো জায়গা যেটা কাঁটাতারের বেড়া নেই, কোনো পাঁচিল নেই, এটা কেন্দ্রীয় সরকার বলছে জমি দেয়নি রাজ্য। রাজ্য বলুক প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছে, আর তা না হলে রাজ্যকে মেনে নিতে হবে যে রাজ্য জমি দেয়নি। কিন্তু বিএসএফ তারা কি করছে, অমিত শাহ ডিপার্টমেন্ট কি করছে, কেন্দ্রীয় সরকাররা কি করছে? তার কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই দায়ী এবং দুজনের কনাইভেন্সে আজকে এই অপকর্মটি ঘটছে। দালাল চক্র তারা এই যে ফেক পাসপোর্ট তারা ইস্যু হচ্ছে, এবং পাসপোর্ট পেতে গেলে Aadhaar card, PAN card, ration card এগুলোরও জালিয়াতির প্রয়োজন আছে। এবং পাড়ার কোথাও একটা কেউ এসে বসবাস করলে, কেউ একটা ইট গাঁথলে কাউন্সিলররা দৌড়ে চলে যান সেখানে, প্রমোটার কিছু কাজ করলে দৌড়ে চলে যান। আর এখানে পাড়ায় কোথায় কে মেয়ের বিয়ে হচ্ছে সে খবরও কাউন্সিলররা রাখেন, কাউকে মাথা গলাতে দেন না। আর জঙ্গিরা এসে আস্তানাগাড়ে একটা এলাকায়, তৃণমূলের নেতারা জানবেন না এটা হতে পারে?
প্রশ্ন হচ্ছে এখানে এই বলে ম্যাচ ফিক্সিংয়ের কোনো মানে হয় না। তার কারণ বিজেপির নেতারাও খুব চিল্লাচ্ছেন যে ফেক পাসপোর্ট, ফেস উমুক, ওরা আসামের কথা কেন বলবেন না? এবং দ্বিতীয় কথা, বিজেপির নেতারা খুব বাংলাদেশে আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে। আচ্ছা বলুন তো, মণিপুরে মহিলাদের নগ্ন করে ঘোরানো হচ্ছে, বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, প্রধানমন্ত্রী সেখানে একদিনও যেতে পারেননি, সেই প্রধানমন্ত্রী বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হচ্ছে তাদের রক্ষা করবেন?
তিলোত্তমার বাবা মা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন, সিবিআইয়ের প্রতি আস্থা নেই। এখনো 90 দিনের মাথায় দুজন ছাড়া পেয়ে গেল, সন্দীপ ঘোষ এবং অপর একজন যে ওসি টালা থানা, তারা আস্থা হারাচ্ছে, কি বলবেন?
আচ্ছা, আরজি করের যে আমাদের বোনটি মারা গেছে তার বাবা মা রাস্তার কথা ছেড়ে দিন, আপনার রাস্তা আছে? বাংলার মানুষের রাস্তা আছে সিবিআই ইডির প্রতি? তো বাংলার মানুষ কোথায় যাবে? যারা কেন্দ্রীয় সরকারে আছে তারা বলছে সুবিচার চাই, যারা রাজ্য সরকারে আছে তারা বলছে সুবিচার চাই। রাজ্য সরকারের আন্ডারে পুলিশ, তারা কিছু করতে পারলো না। কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিবিআই ইডি, তারা কিছু করতে পারলো না। তো আমরা কোথায় যাব? ইন্টারপোলের কাছে?
হ্যাঁ, আমরা একটু শুরু করে দিই, পরে আমরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।